গুরুভ্যো নমঃ। হরি ওম। সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। শং নো মিত্রः শং বরুণः শং নো ভবতর্যমা শং নো ইন্দ্রো বৃহস্পতিः শং নো বিষ্ণুরুক্রমः। নমো ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তন্মামবতু তদ্বক্তারমবতু অবতু মাম অবতু বক্তারম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः শ্রীরৈরঙ্গৈস্তুষ্টুবাগংসস্তনুভিः ব্যশেম দেবহিतं জরায়ুঃ। স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
ওম
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপं तं শারদं প্রণমাম্যহम्। নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় শ্রী গুরু মহারাজ কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ কি জয়,
জয় চট্টেশ্বরী
শ্রী গঙ্গা মাই কি জয়।
উপস্থিত সুধী, রামকৃষ্ণ মিশন সেবাশ্রম চট্টগ্রাম আর্তপীড়িতদের সেবায় আরোগ্য নিকেতন নামে এই দাতব্য চিকিৎসালয়টি পরিচালনা করে আসছে অনেক বছর ধরে। আমরা এতদিন অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগীদের সেবা দেওয়ার চেষ্টা করেছি। আজ দশ জানুয়ারি শুক্রবার, এই প্রথমবারের মতো আমরা শুরু করছি হোমিওপ্যাথির চিকিৎসা সেবা। আমাদের আশ্রমের এই হোমিওপ্যাথিক চিকিৎসা সেবার যে মিশন, এই উদ্যোগটি সাফল্য মণ্ডিত করার জন্যে এগিয়ে এসেছেন আমাদের চট্টগ্রাম শহরের একজন স্বনামধন্য ডাক্তারবাবু, doctor Shankar Dutta Gupta, D B S C D H M S Dhaka.
M S M S Dhaka
তিনি D H M S Dhaka, তিনি দীর্ঘদিন যাবৎ আমাদের এই চট্টগ্রাম শহরে রোগীদের সেবা দিয়ে আসছেন হোমিওপ্যাথিতে। আমরা আজ থেকে রামকৃষ্ণ মিশনে এই সেবা শুরু করলাম, আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের আশ্রম রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সহ সম্পাদক শ্রীমৎ স্বামী কৃপারূপানন্দজি মহারাজকে।
সহসম্পাদক কৃপারূপানন্দ।
মহারাজ।
উপস্থিত সুধীমণ্ডলী,
ক্লোজ, কাছাকাছি। নমস্কার।
উপস্থিত আছে এখানে স্বামী জীবাত্মানন্দজি মহারাজ, স্বামী মোহিতানন্দজি মহারাজ আর ডক্টর শ্রী সুজিত দাস, আর আমাদের যে চিকিৎসা সেবা দেবেন এখানে হোমিও চিকিৎসা দেবেন সে doctor Shankar Kumar Shankar Dutta Gupta, B S C D H M S Dhaka. ইনি আজকে আমাদের যাত্রা শুরু হলো দশ জানুয়ারি, আপনারা শুনলেন সুজিতের মুখে। এই সেবাটা এটা স্বামীজিরই আদর্শ, রোগী নারায়ণ, গরিব নারায়ণ, দুঃখী নারায়ণ, এই নারায়ণদের সেবা আদর্শ স্বামীজি দিয়েছিলেন। এটাকে আমরা এই রামকৃষ্ণ মিশন সেবাশ্রম চট্টগ্রামে এটার রূপদান করার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম শঙ্করবাবুকে, উনি রাজি হয়েছেন এবং মানবতার সেবার জন্য উনি যতটুকু ওনার দেওয়ার সময় দেওয়ার উনি দিবেন আশা করি। এই রুগী না হলে তো আর ডাক্তারের পরিশ্রম সার্থক হবে না। তো এই চট্টগ্রামে যেখানে যেখানে গরিব মানুষ আছেন, আপনারা, আমি আহ্বান জানাচ্ছি আপনারা এসে ডাক্তারবাবুর থেকে চিকিৎসা সেবা নেবেন। এটা তাহলে পরে স্বামীজির যে যেটা উদ্দেশ্য ছিল মানব সেবা, এটার একটা আমরা ফলপ্রসূ রূপ দেওয়ার জন্য আমরা ডাক্তারবাবুকে অনুরোধ করেছি। উনি আমাদের কথায় সাড়া দিয়ে এখন এই আজকের থেকে উনি চিকিৎসা সেবার ব্যবস্থা করছেন। আমি ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই।
মিশনের পক্ষ থেকে
এখানে মিশনের অধ্যক্ষ মহারাজের অনুমতিক্রমে এখানে যে চিকিৎসা সেবাটা শুরু হলো, মহারাজ উপস্থিত থাকলেন না, এই জন্য মহারাজকেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই এবং ডাক্তারবাবুকেও শুভেচ্ছা জানাচ্ছি। আর উপস্থিত উচিত সুজিতের এটা খুব একটা উদ্যোগ আর কি, এই জন্য এই উদ্যোগের জন্য সুজিতকেও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ মহারাজ।
ডাক্তারবাবু কিছু বলবেন।
আমরা এবারে অনুরোধ জানাচ্ছি ডাক্তার শ্রী শঙ্কর দত্তগুপ্ত মহোদয়কে দুটো কথা বলার জন্য।
সুধীমণ্ডলী, আজকে যারা উপস্থিত আছেন এবং এখানে যারা মহারাজারা আছেন, আসলে বহুদিন থেকে আমার একটা উদ্দেশ্য ছিল মানবতার সেবা করা। আজকে সেই সুযোগটা দিয়েছেন, সেজন্য আমি আমার পক্ষ থেকে রামকৃষ্ণ মিশন চট্টগ্রাম শাখাকে অভিনন্দন জানাচ্ছি।
এখানে দাঁড়ান।
এবং আজকেই এসে দেখলাম এখানে নামটাও আমার খুব প্রিয় নাম, আরোগ্য নিকেতন। আমি একটি আশা করব, আমরা যারা রামকৃষ্ণ মিশনে সারা বিশ্ব অথবা বাংলাদেশে জড়িত আছি, সকল স্থানে যেন আপনাদের এই হোমিওপ্যাথিক সেবা যেন দিতে পারি। আমি আমার তরফ থেকে বলতেছি, যে জায়গায় আপনারা এটা করবেন না কেন, ওষুধগুলো পঞ্চাশ সংশোধনী পদ্ধতিতে করবেন এবং আমি সকল ওষুধ ফ্রির ব্যবস্থা করব যদি আপনারা লোকালি ডাক্তার ঠিক করতে পারেন। আর না হলেই আগামীতে আমি চাইব যারা মিশনে আছেন তারা যেন এই হোমিওপ্যাথিক সেবাকে সকল রকমের রোগের চিকিৎসা একমাত্র পদ্ধতি হচ্ছে এলএম পদ্ধতি, লেটেস্ট ষষ্ঠ সংস্করণ বলা হয় অর্গানন। এটা প্রচার খুবই কম, আমি আশা করি শুরু করেছি এবং আপনারা যেখানেই আশ্রম থাকুক না কেন এই সিস্টেমেই আপনারা শুরু করেন। এই হেন কোনো রোগ নাই আমার হাতে ভালো হয়নি। আমার একটা ইউটিউব আছে ডাক্তার শঙ্কর স্যার, এবং ফেসবুক আছে ডাক্তার শঙ্কর দত্তগুপ্ত। আশা করব আপনারা যোগ হয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চাই রামকৃষ্ণ মিশনের সকল শাখার এই সেবা যেন প্রতিষ্ঠিত হয়, এই আশা রেখে আজকের অনুষ্ঠান ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, আর শেষ করলাম। ধন্যবাদ।
যাই হোক, আমরা আমাদের এই আনুষ্ঠানিক উদ্বোধন এখানেই শেষ করছি। আর সবাইকে যাদেরই এই সেবার প্রয়োজন আছে বলে আপনারা মনে করবেন, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। স্বামী বিবেকানন্দের আদর্শে প্রতিষ্ঠিত এই নরনারায়ণ সেবার যে উদ্যোগ, সেটা যেন স্বামীজির কৃপায়, ঠাকুরমা স্বামীজির কৃপায় আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারি, এই প্রার্থনা জানিয়ে আমাদের এই আনুষ্ঠানিক উদ্বোধন এখানে শেষ করছি। জয় রামকৃষ্ণ। জয় রামকৃষ্ণ।
শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
ডাক্তারবাবু তাহলে বসে পড়ুন, আমাদের উপস্থিতিতে আপনি বসে পড়ুন।